Welcome to my channel Commerce Academy. Please like, comment, share and subscribe my channel. Thanks.
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ছাত্রছাত্রী, আশা করি ভালো আছো। আমি তোমাদের জন্য অংশীদারি কারবারের বা অংশীদারি ব্যবসা হিসাবের পরবর্তী ক্লাস নিয়ে হাজির হয়েছি। এটা আমার নবম ক্লাস। ইতিমধ্যে আমি এটার উপর আটটি ক্লাস করেছি। ক্লাসগুলো হচ্ছে ধারাবাহিক ক্লাস। অবশ্যই তোমাদের প্রথম ক্লাস থেকে দেখে আসতে হবে। প্রথম এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর ক্লাসে নিয়মাবলী রয়েছে, এরপর চার নম্বর ক্লাস থেকে অঙ্ক শুরু করা হয়েছে। সেজন্য অবশ্যই তোমরা ধারাবাহিকভাবে অঙ্কগুলো করতে হবে, প্রথম ক্লাস থেকেই করতে হবে, আর না হলে অঙ্ক বুঝবা না। তাহলে আমি আজকে নবম ক্লাস শুরু করতেছি, নতুন একটা অঙ্ক। এটা হচ্ছে যে আমাদের এই অঙ্কটা উদাহরণ ছয়, যেটা হচ্ছে বরিশাল বোর্ড দুই হাজার চব্বিশ সালে এসেছে। এই অঙ্কটা আমরা এখন শুরু করতেছি। তাহলে দেখা যাক, আমরা বলি ক ও খ ক গ দুই হাজার তেইশ সালে পয়লা জানুয়ারি তারিখে একটি অংশীদারি ব্যবসা আরম্ভ করে। তাহলে এরা তিনজন অংশীদার ক খ গ দুই হাজার তেইশ সালে পয়লা জানুয়ারিতে একটি অংশীদারি ব্যবসা আরম্ভ করেন। দুই হাজার তেইশ সালে পয়লা জানুয়ারি তারিখে তাদের মূলধনের পরিমাণ ছিল যথাক্রমে দু লক্ষ টাকা, ক, খ এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা এবং গ এক লাখ টাকা। তাহলে এখানে মূলধনের পরিমাণ ছিল যেহেতু লেখা আছে, এটা ব্যালেন্স বিডি লিখতে হবে। এটার জন্য লিখতে হবে যে আমাদের ব্যালেন্স বিডি মূলধন হিসাবে, এবং মূলধন ও উত্তোলনের উপর দশ পার্সেন্ট হারে সুদ ধরতে হবে। তাহলে মূলধনেরও সুদ দশ পার্সেন্ট ধরতে হবে, উত্তোলনেরও সুদ দশ পার্সেন্ট ধরতে হবে। আমরা জানি এটা দুইবার যায়, তবে মূলধন যায় শুধুমাত্র একবার। ব্যবসায়ের লাভ ক্ষতি দুই দুই এক অনুপাতে, দুই অনুপাত দুই অনুপাত এক অনুপাতে লাভ লোকসান এরা ভাগ করে। তাহলে লাভ লোকসান অনুপাতের অনুপাত হচ্ছে দুই দুই এক অনুপাতে বন্টিত হবে। ব্যবসায়িক দায়িত্ব পালনের জন্য গ মাসিক এক হাজার টাকা করে বেতন পায়। তাহলে মাসিক এক হাজার টাকা বেতন পাবে। আমরা যেহেতু এক বছরের অঙ্ক করি, এটাকে বারো দিয়ে গুণ করে বারো হাজার টাকা বের করে অঙ্ক করতে হবে। ক কারবারে তিরিশ হাজার টাকা ঋণ স্বরূপ আনয়ন করে। তাহলে খ কারবারে তিরিশ হাজার টাকা কি দিয়েছে? ঋণ দিয়েছে। এই ঋণের বিষয়টা আমাদের জানতে হবে। ঋণের জন্য ঋণের বিষয়ে তারিখ কত তারিখ দিয়েছে সেটা, সুদের হার দেওয়া না থাকলে ছয় পার্সেন্ট সুদ ধরে কাজ করতে হবে। তারিখের কথা উল্লেখ না থাকলে ছয় মাস, এখানে আমরা আপাতত তারিখ পাই নাই। এরপর সারা বছর সারা বছর অংশীদারগণ প্রত্যেকে দশ হাজার টাকা করে নগদ উত্তোলন করেন। এটা সারা বছর ধরে উত্তোলন করেছে, কোনো নির্দিষ্ট তারিখের কথা বলে নাই, মাসের শুরুতে, মাসের শেষে বা মাঝে মাঝে কোনো কিছু বলে নাই। এটা প্রত্যেকে সারা বছর ধরে দশ হাজার টাকা করে উত্তোলন করেছে। এটা নগদ উত্তোলনের পরিমাণ হবে দশ হাজার টাকা, দশ হাজার টাকা। উপরোক্ত বিষয়গুলো বিবেচনা করার পূর্বে একত্রিশে ডিসেম্বর তারিখে ব্যবসায় লাভ ছিল আশি হাজার টাকা। তাহলে ব্যবসায়ী নিট লাভ আছে কত টাকা? আশি হাজার টাকা। এটা একবার যায়। আর নগদ উত্তোলনও যায় কয়বার? একবার। আমরা জানি নগদ উত্তোলন একবার। ইতিমধ্যে এগুলো আমরা শিখে ফেলেছি প্রায়। এরপর আমাদের করতে হবে কি, ক নম্বর কয়ের ঋণ হিসাব প্রস্তুত করতে হবে। আমাদের একটা ঋণ হিসাব প্রস্তুত করতে হবে, আর লাভ লোকসান আবন্টন হিসাব প্রস্তুত করতে হবে এবং অংশীদারগণের মূলধন হিসাব প্রস্তুত করতে হবে। এটার জন্য দুই নম্বর ঋণ হিসাবের জন্য, আর এটা চার, এটা চার, দশ নম্বর টোটাল।
তাহলে আমরা প্রথমত এই ঋণ হিসাবটা প্রস্তুত করে ফেলি, তারপর এই দুইটা হিসাব লাভ লোকসান হিসাব অংশীদারদের মূলধন হিসাব দুইটা একসাথে তৈরি করে ফেলবো। তাহলে ঋণ হিসাব আমরা যাচ্ছি তোমাদেরকে নিয়ে। দেখো, ঋণ হিসাব করার সময় আমরা দুভাবে ঋণ হিসাব খতিয়ানটা তৈরি করতে পারি, একটা আধুনিক পদ্ধতিতে, একটা সনাতন পদ্ধতিতে। এর আগে আমি আর একটা অঙ্কে দেখাই আমি অঙ্কটা কোনটা। এই অঙ্কের মধ্যে ঋণ হিসাব, সাকিবের কর্জ হিসাব, এই যে এখানে কর্জ বলেছে আর আমাদের অঙ্কে বলেছে ঋণ। ঋণ এবং কর্জ একই কথা। ঋণ ইংরেজি শব্দ, কর্জ হচ্ছে যে বাংলা শব্দ। কর্জ লোন, হ্যাঁ লোন বা কর্জ হিসাব তৈরি করতে হবে। এটা ছিল যে সনাতন পদ্ধতিতে। এখানে দেখো গড় আছে যে আমাদের খতিয়ানের গড় ছিল আটটা কলাম, এখানে খতিয়ানের আটটা কলাম আছে। এই এই ডেবিটের একটা কলাম, তারপর তারিখ একটা কলাম, এই বিবরণের জন্য একটা কলাম, এরপরে জাবেদা পৃষ্ঠের জন্য একটা কলাম এবং টাকার জন্য একটা কলাম। তাহলে এই ডেবিট পাশে টোটাল এই চারটা কলাম এই ডেবিট পাশে ছিল, এটা এই ডেবিট পাশে চারটা কলাম। আবার আমরা যদি দিকে যাই ক্রেডিট পাশে আবার তারিখ দিয়ে শুরু, আবার বিবরণ, আবার জাবেদা পৃষ্ঠা, আবার ক্রেডিট টাকা। তাহলে এদিকে আছে কয়টা? এদিকে আছে এক দুই তিন চার, এদিকে আছে চারটা খতিয়ান। তাহলে চারটা কলাম, এই চারটা কলাম আছে। তাহলে ডেবিট সেটটা ক্রেডিট সেটটা, এইভাবে যে খতিয়ানটা তৈরি করা হয় এটা সনাতন হিসাব খতিয়ানের। আমরা ইচ্ছা করলে এটার মতো করতে পারবো, এটা আমরা আলোচনার সময় করেছি। এখানে যত টাকা কর্জ এনেছে নগদান হিসাব বলে টাকাটা এখানে বসে দিব। আবার ঋণের সুদ যেটা হবে সেই ঋণের সুদ বা কর্জের সুদ লেখাটা লিখে এখানে দিয়ে দিব। তারপর দুইটা যোগ করে যত হয় সেটা টাকা এখানে বসে যাবে। আবার এই টাকার যোগফলটা এদিকে ডেবিট পাশে লিখতে হবে বিশ হাজার ছশো, ব্যালেন্স এর লিখতে হবে, তারিখ আমরা যে মাসের অঙ্ক করবো সে মাসের শেষ তারিখ এটা লিখতে হবে। এদিকে বিশ হাজার ছশো, বিশ হাজার ছশো, এই বিশ হাজার ছশো এখানে আবার মিলে দিতে হবে। ব্যালেন্স সিডিটা আবার নিচে ব্যালেন্স বিডি আকারে দেখাতে হবে বিশ হাজার ছশো, এবং তারিখ হবে দুই হাজার সতেরো সালের ডিসেম্বরের পরের তারিখ হচ্ছে দুই হাজার আঠারো সালের জানুয়ারি। এইভাবে করতে পারি। এভাবে করলে এটা হচ্ছে সনাতন খতিয়ান। এই খতিয়ানটা হচ্ছে সনাতন মানে পুরাতন খতিয়ান, এটার আবার আধুনিক চলমান যার আছে, এটা হচ্ছে যে আমরা এইটার মধ্যে চলমান যে খতিয়ান হিসাবে করেছি এটা। তাহলে এটা থেকে করতে গেলে কি এটা কলাম হচ্ছে, দেখো এটা যদি আমরা করি এটার বেলায় এটার বেলায় আমাদের কলাম হচ্ছে যে এটা তো বরাবর এই লাইনটা থেকে যাবে, এটাতে হয়ে যাবে। তাহলে টাকার ঘর কয়টা থাকতেছে? টাকার ঘর থাকতেছে টাকার আগে তারিখটা, এই তারিখের জন্য একটা কলাম, বিবরণের জন্য একটা কলাম, দুটা কলাম। জাবেদা যা পি মানে জাবেদা পৃষ্ঠার জন্য একটা কলাম, তিনটা কলাম। এটা ছোট হয়ে থাকবে সবসময়, বিবরণ বড় থাকবে। আর ডেবিটের টাকা একটা কলাম, ডেবিট টাকা, ক্রেডিট টাকা, তাহলে কয়টা? দুইটা। আবার জের, এদিকে জের বলে এই অংশটাকে ভাগ করতে হবে, জের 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 লেখা থাকবে যে জের, এরপর ডেবিট টাকা, ডেবিটের জন্য একটা কলাম, ক্রেডিটের জন্য একটা কলাম। তাহলে একটা খেয়াল করো, এখানে টাকা, এখানে একবার টাকা আছে, এখানে একবার টাকা আছে, দুইবার টাকা, এখানে একবার টাকা, তিনবার টাকা, এখানে একবার টাকা, চারবার টাকা। তাহলে টাকার ঘর হচ্ছে চারটা। এটা হচ্ছে চার ঘোড়া খতিয়ান, বাংলায় বলা হয় চার ঘোড়া, ইংরেজিতে বলা ফোর কলাম লেজার। এটা হচ্ছে চার ঘোড়া খতিয়ান, এটা হচ্ছে আধুনিক খতিয়ান, আর আগেরটা হচ্ছে সনাতন খতিয়ান। এখানে কয়ের ঋণ হিসাব, এখানে যেহেতু ঋণ তৈরি করতে বলছে আমাদের অঙ্কের মধ্যে এই যে ক্ষয়ের ঋণ হিসাব। তাহলে ক্ষয়ের ঋণ হিসাব বা ক্ষয়ের কর্জ হিসাব যেটাই বলি না কেন একই কথা, এটা আধুনিক পদ্ধতিতে করেছে এই খতিয়ানটা। তোমরা যেহেতু ফার্স্ট আওয়ার করেছো, ফার্স্ট আওয়ারে আধুনিক এবং চলমান সনাতন দুইটাই বা আছে। এখন আজকে এটা আধুনিক বা চলমান নিয়মে আমরা এই খতিয়ানটা তৈরি করতেছি। দেখো, প্রথমত আমাদের তারিখ লিখতে হবে। তারিখ আমাদের আছে কি, তারিখ তো আমাদের এই যে বিশ হাজার তিরিশ হাজার টাকা ঋণ নিতে হবে, তারিখ বলে নাই। হ্যাঁ, নগদান হিসাব বিবরণ করে লিখে দাও নগদান হিসাব, এবং টাকার করে ক্রেডিটের করে তিরিশ হাজার, এদিকেও আবার প্রথম ক্রেডিট, আবার এদিকেও তিরিশ হাজার টাকা। ঠিক কিভাবে হলো এটা মূলত একটা জাবেদার মাধ্যমে কাজটা হয়েছে। দেখো আমি যদি জাবেদা দুটো বলি, এই নগদান হিসাব ডেবিট, ঋণ হিসাব ক্রেডিট। এটা যদি জাবেদা লেখো নগদান হিসাব, নগদান হিসাব ডেবিট, ডেবিট তো নগদান হিসাব ডেবিট, আর ঋণ হিসাব ঋণ, এই ক্ষয়ের ঋণ, খ এর ঋণ, ক্ষয়ের ঋণ হিসাব ক্রেডিট, ক্ষয়ের ঋণ হিসাব ক্রেডিট। তাহলে এটার জাবেদা হলো কি ক্রেডিট। এটা আমি এদিকে দেখাচ্ছি, এখানে নিয়ে আসে। তাহলে আমরা জাবেদাটা পাইলাম এই যে ঋণের তিরিশ হাজার টাকা, এই ঋণের জাবেদাটা তিরিশ হাজার টাকা ঋণ নেওয়া হলো, এটা জাবেদা হলো কি নগদান হিসাব ডেবিট, ঋণ হিসাব ক্রেডিট, টাকা হবে তিরিশ হাজার। টাকাটাও লিখে দিই, টাকা তিরিশ হাজার। এটা মূলত তোমরা প্রথম পত্রের ঋণ আনলে কিভাবে জাবেদা হয় জানো, নগদান হিসাব ডেবিট, ঋণ হিসাব ক্রেডিট বা কর্জ হিসাব ক্রেডিট, ওই জাবেদাটাই। নগদান হিসাব ডেবিট, ক্ষয়ের ঋণ হিসাব, ঋণ কে এনেছে, ক্ষয় এনেছে, যে খ, ক্ষয়ের ঋণ হিসাব ক্রেডিট। তাহলে আমাদের আমরা এখানে খতিয়ানের নাম আছে ক্ষয়ের ঋণ হিসাব, খতিয়ান আছে যে কি দেখো ক্ষয়ের ঋণ হিসাব, ক্ষয়ের ঋণ। তাহলে এই ক্ষয়ের ঋণ এটা ক্রেডিট হয়েছে, এটার উল্টো নাম কি নগদান হিসাব। তাহলে এখানে লিখতে হবে এই যে নগদান হিসাব, এখানে নগদান হিসাব লেখা আছে দেখতেছো। নগদান হিসাবের টাকা কত, তিরিশ হাজার টাকা। তিরিশ হাজার টাকা কোথায় লিখবে, ডেবিটে লিখবে নাকি ক্রেডিটে লিখবে? এটা লেখা হচ্ছে ঋণ হিসাবের অবস্থা কি, ঋণ হচ্ছে ক্রেডিট, তাহলে টাকাটা এই ক্রেডিটে লিখতে হচ্ছে। ক্রেডিটে ক্রেডিটে টাকাটা লিখছে দেখো, এই ক্রেডিটে লেখার পরে পরবর্তীতে আবার জেরের ঘরে একটা ডেবিটের কলাম আছে আর একটা ক্রেডিটের কলাম আছে, তাহলে এটা ক্রেডিটে বসে দিবে। এই কলামের টাকা যদি প্রথম কলামের টাকা যদি ক্রেডিটে থাকে শাড়ির টাকা, তারপর ব্যালেন্সের ঘরেও ক্রেডিটে লিখতে হবে। যদি ডেবিটে থাকে তখন ডেবিটে লিখতে হবে। যেহেতু আবার এই ক্রেডিট ঋণ হিসাব, এখানে যেহেতু ক্রেডিট আছে তাই টাকাটা ক্রেডিট এবং ক্রেডিটে লিখছে। এরপর ঋণের উপর সুদ বের করতে হবে। যেহেতু তিরিশ হাজার টাকা ঋণ, ঋণের উপর সুদ, সুদের পার্সেন্ট দেওয়া নাই, সুদের পার্সেন্ট দেওয়া না তো আমরা জানি কয় পার্সেন্ট, ছয় পার্সেন্ট। তাহলে তিরিশ হাজার টাকা ছয় পার্সেন্ট হচ্ছে তিনশো আঠারো হাজার টাকা। আমি ক্যালকুলেটর নিয়ে আনি, তিরিশ হাজার ইন্টু ছয় পার্সেন্ট, তাহলে তিরিশ হাজার টাকা, এই যে আঠারো হাজার টাকা পুরো বছর আমরা নিয়মে বলছিলাম যদি তারিখ দেওয়া না থাকে, তারিখ দেওয়া না থাকলে ছয় মাসের ঋণের উপর ছয় মাসের সুদের হার দেওয়া থাকলে ছয় মাস ছয় পার্সেন্ট, আর ঋণের তারিখ দেওয়া না থাকলে ছয় মাস। এই খ এবং গ এই দুইটা রুলস এখানে প্রয়োজন হয়। এখানে পার্সেন্টও দেওয়া নাই, মাসও দেওয়া নাই। পার্সেন্ট না থাকলে ছয় পার্সেন্ট, মাস দেওয়া না থাকলে ছয় মাস। তাহলে আমরা এখন যে বিষয়টা পাইছি এখানে তিরিশ হাজার টাকার, এই ক্যালকুলেটরটা নিয়ে আসি, তিরিশ হাজার আট হাজার টাকার ছয় পার্সেন্ট হচ্ছে আঠারোশো টাকা, আর ছয় মাসের হলো অর্ধেক, বারো দিয়ে ভাগ ছয় দিয়ে গুণ অথবা দুই দিয়ে ভাগ করলে হয়, তাহলে কত আসে, এই যে নয়শো টাকা চলে আসছে ঋণের সুদ। তাহলে দেখতেছো এই ঋণের সুদ নয়শো টাকা, এটাও ক্রেডিট পাশে, এটার আলাদা, হ্যাঁ তাহলে ক্রেডিট এদিকে ক্রেডিট পাশে বসে দাও, তাহলে এই তিরিশ এই নয়শো, তিরিশ হাজার নয়শো যোগ করে এখানেও ক্রেডিট আছে, এই টাকাটাও ক্রেডিটের করে আছে। ক্রেডিটে ক্রেডিটে কি করতে হয়, ক্রেডিটে ক্রেডিটে মূলত যোগ করতে হয়। তিরিশ হাজারের সাথে নয়শো যোগ করলে তিরিশ হাজার নয়শো, এতটুকুই শেষ ঋণ হিসাব ক নম্বর এই পার্টটা আমাদের শেষ হয়ে গেল, আশা করি বোঝা গেল। এরপর আমরা লাভ লোকসান আবন্টন হিসাব এবং অংশীদারগণের মূলধন হিসাব এটা একসাথে তৈরি করবো। তাহলে এটা একসাথে তৈরি করতে গেলে আমরা দেখি লাভ লোকসান আবন্টন হিসাব, অংশীদারদের মূলধন হিসাব, আমি আর একটা ট্যাব নিয়ে দিই। তাহলে আমরা এবার লাভ লোকসান আবন্টন হিসাব এবং অংশীদারগণের মূলধন হিসাব একসাথে প্রস্তুত করতেছি। দেখো এই লাভ লোকসান আবন্টন হিসাব, এটা উপরে ক খ গ এটা লিখতে হবে, নাম লিখতে হবে কারা কারা আছে। এটা লাভ লোকসান আবন্টন হিসাব দুই হাজার তেইশ সালের একত্রিশে ডিসেম্বর তারিখে সমাপ্ত বছরের জন্য লেখাটা লিখতে হবে, ডেবিট বিবরণ টাকা, বিবরণ টাকা এগুলা লিখে ফেলতে হবে, এটা গেল। আর এদিকে অংশীদারদের মূলধন হিসাবের মধ্যে অংশীদারদের মূলধন হিসাব ডেবিট ক্রেডিট লিখে দাও, এদিকে ডেবিট আছে এখানে ক্রেডিট আছে, আর তারিখের ঘরে তারিখ, তারপর বিবরণ পরিমাণ টাকা ক খ গ, এবার তিনজন অংশীদার আছে তাই ক খ গ, আবার তারিখ বিবরণ পরিমাণ টাকা ক খ গ, এদিকেও তিনজনের টাকার ঘর এদিকেও তিনজনের টাকার ঘর, বাকি অংশটা পরবর্তী পেজে আছে। তাহলে আমরা শুরু করতেছি এখন কোয়েশ্চেন দেখে। দেখো এই অঙ্কের মধ্যে বলা হয়েছে তাদের মূলধনের পরিমাণ ছিল বিশ হাজার টাকা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ টাকা। তাই তাহলে মূলধনটা আমাদের কি লিখতে হবে, মূলধনের পরিমাণ ছিল থাকলে এটাকে আমরা ব্যালেন্স বিডি আকারে লিখি। ব্যালেন্স বিডি বলে অংশীদারদের মূলধন হিসাবে এটা দেখাতে হবে একবার। দিছে কিনা দেখো, দেখো ব্যালেন্স বিডি, ব্যালেন্স বিডি দু লক্ষ, এক লক্ষ পঞ্চাশ হাজার, এক লাখ। তাহলে ব্যালেন্স বিডি একটা শেষ হয়ে গেল, এটা একবারেই শেষ, এতটুকুই শেষ, একবার দিতে হয়। এরপর আসে কি আহ মূলধন উত্তোলনের উপর দশ পার্সেন্ট সুদ। তাহলে আমরা মূলধনের সুদ বের করবো, আমরা মূলধন হিসাবে এটা বের করে ফেলবো এই দু লক্ষ টাকা। তাহলে মূলধন, এই মূলধন দু লাখ টাকার উপর এবং এক লাখ পঞ্চাশ হাজার টাকার উপর এক লাখ টাকার উপর দশ পার্সেন্ট বের করি। দু লাখ টাকা দশ পার্সেন্ট যদি বের করি আমাদের বের হবে কত, বিশ হাজার টাকা। দেখো দুই লাখ ইন্টু দশ পার্সেন্ট, তাহলে এই যে বিশ হাজার বের হয়ে গেল। দেখো মূলধনের সুদ বিশ হাজার দিছে কিনা, এই যে লাভ লোকসান হিসাব রেখে মূলধনের সুদ বিশ হাজার টাকা এটা চলে আসছে এখানে। তারপর এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার উপর দশ পার্সেন্ট বের করে, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার উপর দশ পার্সেন্ট পনেরো হাজার টাকা, আর এটার হবে দশ হাজার টাকা। এগুলো আমি আর ক্যালকুলেটর মারি সময় নষ্ট করতেছি না। তাহলে এই পনেরো হাজার টাকা এবং দশ হাজার টাকা মূলধন সুদ এক বের হয়ে গেল। তবে শিরোনাম সবসময় লাভ লোকসান আবন্টন লিখে নিচে এটা লিখতে হবে। তাহলে এটা আবার এখানে যে শিরোনামটা লিখে যে লাভ লোকসান আবন্টন হিসাব, এদিকে যেহেতু ক্রেডিট পাশে আসছে এই লেখাটা আবন্টন হিসাবে ডেবিট পাশে দেখাতে হবে মূলধন সুদ। দেখো দেখাইছি কিনা, এই যে অংশীদারদের মূলধন হিসাব ব্র্যাকেটে মূলধন সুদ ক বিশ হাজার, খ পনেরো হাজার, গ দশ হাজার, টোটাল হচ্ছে বিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার টাকা মূলধন সুদ চলে আসছে। আর মূলধন সুদ কয়বার যায়? দুইবার যায়, চলে গেল। একবার ডেবিট পাশে, আরেকবার একবার এই যে লাভ লোকসান হিসাবে ডেবিট পাশে দিলাম, আর একবার দিলাম অংশীদারদের মূলধন হিসাব, এই যে মূলধন হিসাব এটা, এটার ক্রেডিট পাশে, এটা ক্রেডিট পাশে চলে গেল। তাহলে মূলধন সুদ শেষ। এরপরে যদি আমরা দেখি প্রশ্নে কি আছে, এরপর আছে উত্তোলনের উপর সুদ। তাহলে উত্তোলনের উপর সুদ করার আগে উত্তোলনটা করে প্রত্যেক মাসে অংশীদারগণ প্রত্যেকে দশ হাজার টাকা করে নগদ উত্তোলন করে। এই নগদ উত্তোলন যায় একবার, দেখো দিছে কিনা, এই যে লাভ উপরে থাকবে, উপরের অংশ অর্ধেক এদিকে আছে আর অর্ধেক, এই যে উত্তোলন হিসাব দশ হাজার টাকা, প্রত্যেকের করে করে দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দেখো তিনজনের করে দশ হাজার দশ হাজার করে দিয়ে দিয়েছে ডেবিট পাশে। অংশীদারদের মূলধন হিসাবে ডেবিট পাশে দশ হাজার দশ হাজার উত্তোলন করে চলে আসছে। এটা শেষ হয়ে গেল। এখন এই উত্তোলনের উপর সুদ বের করতে হবে। এই কোয়েশ্চেনের মধ্যে উত্তোলনের সুদের কোনো তারিখ দেওয়া নাই, সুদের তারিখ দেওয়া না থাকলে ছয় ছয় মাসের বের করতে হবে। তবে পার্সেন্ট দেওয়া আছে কত, দশ পার্সেন্ট। উত্তোলনের মূলধন উত্তোলনের পর দশ পার্সেন্ট। তাহলে আমাদের দশ হাজার টাকার দশ পার্সেন্ট বাইরে কত টাকা, এই যে দশ হাজার টাকা দশ পার্সেন্ট বাইরে এক হাজার টাকা, এক হাজার টাকার অর্ধেক হবে পাঁচশো টাকা ছয় মাসের জন্য। এই যে লাভ লোকসান আবন্টন হিসাব উত্তোলনের সুদ পাঁচশো পাঁচশো পাঁচশো। তাহলে আমি এটা একটা দেখাই দিই, দশ হাজার টাকা ইন্টু দশ পার্সেন্ট সমান এক হাজার, এক হাজার টাকার অর্ধেক হচ্ছে কত, ছয় মাসের হচ্ছে অর্ধেক পাঁচশো টাকা, এই যে পাঁচশো টাকা। এই উত্তোলন সুদ পাঁচশো পাঁচশো পাঁচশো, তাহলে চলে গেল। এই উত্তোলনের সুদ কয়বার যায়, দুইবার যায়। এখানে ডেবিট পাশে আসছে মূলধন হিসাবে, আবার দেখাতে হবে আবন্টন হিসাবে ক্রেডিট পাশে। দেখো এই যে অংশীদারদের মূলধন হিসাব ব্র্যাকেট উত্তোলন সুদ ক ক ক পাঁচশো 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 পনেরোশো টাকা চলে আসছে উত্তোলন সুদ। তাহলে হয়ে গেল। এরপর আর কি আছে আমরা দেখি, গ মাসিক এক হাজার টাকা করে বেতন পাবে বলছে। বেতনে ডেবিট করার পর চার্জ করার পর কিছু না বলে এটা দুইবারই যাবে। দেখো এই যে গ এর মূলধন হিসাব ব্র্যাকেটে বেতন মাসে এক হাজার টাকা হলে বারো মাসে বারো হাজার, বারো দিয়ে গুণ করো। আবার অংশীদারদের মূলধন হিসাবে এই যে বেতন বারো হাজার টাকা গ এর ঘরে বসবে, যেহেতু ক ক গ এটা গ এর কলাম বসে গেল। এখানে চার্জ করার পর ডেবিট করার পর কিছু না বললে দুইবার যাবে।
এরপরে যে বিষয়টা আছে আমাদের ঋণ হিসাব তো আমরা করে ফেলছি, ঋণের সুদ, ঋণের সুদটা আবন্টন হিসাবে দেখাতে হবে। আমরা যে ঋণের সুদ নয়শো টাকা ব্যয় করছিলাম, এটা এটা আবন্টন হিসাবে দেখাতে হবে। যে দেখাইছে দেখে যে ঋণের সুদ নশো টাকা, কয়ের ঋণ হিসাব ব্র্যাকেটে ঋণের সুদ, এদিকে ডেবিট পাশে আসছে আর এদিকে এদিকে ক্রেডিট পাশে আসছে ঋণের সুদ, এই যে ক্রেডিটের ঘরে আসছে। তাহলে এটা হয়ে গেল দুইবার। এরপর যদি দেখি আর কি আছে, সারা বছর অংশীদারগণ উত্তোলন, এটা হয়ে গেল। উপরোক্ত বিষয়াদি বিবেচনা পূর্বক একত্রিশে ডিসেম্বর তারিখে ব্যবসায়ের লাভ আশি হাজার টাকা। এই যে লাভটা লাভ, এটা আবন্টন হিসাবে ক্রেডিট পাশে দেখাতে হবে। লাভ লোকসান হিসাব নেট লাভে স্থানান্তরিত হয়ে আশি হাজার টাকা এখানে বসে গেছে। আমাদের অঙ্ক শেষ, আর কোনো আইটেম নাই আশা করি, সবগুলাই শেষ হয়েছে। এখন মূলত অঙ্ক মিলানোর পালা। এই প্রথমত আমরা আবন্টন হিসাব করব, এটা কিভাবে হিসাব লাভটা মুনাফা বা লস কিভাবে বের করতে হয় আমরা জানি। তারপর আমি আর একটু দেখিয়ে দিচ্ছি। এই যে ডেবিট পাশ ক্রেডিট পাশ এই দুইটা আইটেম আছে, আশি হাজার এবং পনেরোশো, দুইটা যোগ করে হচ্ছে একাশি হাজার পাঁচশো এখানে বসে গেল। আর এদিকে আছে এই তিনটা আইটেম, তাহলে আশি হাজার পনেরোশো পাঁচশো থেকে এই তিনটা আইটেম বিয়োগ করো, বিয়োগ করলে এই বিয়োগ ফলে এই ফিগারটা বের হবে তেইশ হাজার পাঁচশো। ক্যালকুলেটারে যদি বিয়োগ করে এই টাকাটা বের হবে, তাহলে ক্যালকুলেটারে একাশি হাজার পাঁচশো তুলো, এটা থেকে এই তিনটা বিয়োগ করো, বিয়োগ করলে তেইশ হাজার ছয়শো। এখন এই তেইশ হাজার ছয়শোকে অনুপাত অনুযায়ী ভাগ করলে এই টাকাগুলো হবে একজন কয় নয় হাজার চারশো চল্লিশ, নয় হাজার চারশো চল্লিশ, সাত হাজার চার হাজার দুইশো বিশ। এটা কিভাবে বের হয় আমরা যদি দেখি, আমাদের লাভ হচ্ছে তেইশ হাজার ছয়শো টাকা। আমি ক্যালকুলেটারটা নিচ্ছি, তেইশ হাজার ছয়শো ভাগ, এটা ভাগ হবে কি অনুপাত দ্বারা, অনুপাত কত কত আছে, অনুপাত ছিল যে দুই দুই এক, দেখো এই যে অনুপাত দুই দুই এক, তাহলে দুই দুই যোগ করো, দুই দুই এক, দুইয়ের সাথে দুই যোগ করলে চার, চারের সাথে এক যোগ করলে পাঁচ, পাঁচ দিয়ে ভাগ দুই দিয়ে গুণ, তাহলে টাকাটাকে পাঁচ দিয়ে ভাগ করবো, দুই দিয়ে গুণ করবো, এই টাকাটাকে ভাগ পাঁচ গুণ দুই, তাহলে কত আসে নয় হাজার চারশো চল্লিশ টাকা। এই নয় হাজার চারশো চল্লিশ টাকা লাভের মধ্যে দিছে কিনা দেখো, এই নয় হাজার চারশো চল্লিশ টাকা। তারপরের জন্য সেম যেহেতু টু টু নয় হাজার চারশো চল্লিশ, আর এটা হচ্ছে অর্ধেক, এটা যেহেতু অর্ধেক এটাকে এক দিয়ে ভাগ দুই দিয়ে ভাগ করলে টাকাটা বের হয়ে যাবে চার হাজার দুই হাজার চার হাজার সাতশো বিশ, চার হাজার সাতশো বিশ। তাহলে এই গেল মূলত মুনাফার অংশ, অংশীদারদের মূলধন হিসাব ব্র্যাকেটে মুনাফার অংশ ভাগ করে দিলাম। এই মুনাফার অংশটা আবার কোথায় আসবে, এই অংশীদারদের মূলধন হিসাবে ক্রেডিট পাশ আসবে, দেখা দিছে কিনা। এই যে মুনাফার অংশ নয় হাজার চারশো চল্লিশ, নয় হাজার চারশো চল্লিশ, নয় হাজার চারশো চল্লিশ, এটা কাজ শেষ। এখন আবার আগের মতো আমাদের যোগ বিয়োগ করতে হবে। কি করতে হবে, এই যে কয়ের এই দু লক্ষ টাকা, এটা দু লক্ষর সাথে বিশ হাজার যোগ করো, দু লক্ষ বিশ হাজার, আর এটা নশো নয় হাজার চারশো দু লক্ষ উনত্রিশ হাজার চারশো চল্লিশ। এগুলো থেকে ডেবিট পাশের টাকাটা বাদ দাও। ডেবিট পাশে কি কি আছে ক্যালকুলেটর দিয়ে এই দশ হাজার এটা বাদ দাও, তারপর পাঁচশো বাদ দাও, বাদ দিলে এই দুই লাখ আঠারো হাজার নশো চল্লিশ টাকা এটা বের হবে খ। একেভাবে খরটা একেভাবে গড়টা নিজেরা করে ফেলো। তারপরে একটু করে আমি দেখিয়ে দিচ্ছি।
উপরে উপরে তো কিছু অংশ রয়ে গেছে, উপরে দুই লক্ষর সাথে এগুলো যোগ করলে এই ফিগারটা আসবে। তারপর এই যোগফল থেকে এই আইটেমগুলা উত্তোলনের সুদ এই পাঁচশো এটা বাদ দিতে হবে, ওর উপরে একটা উত্তোলন দশ হাজার আছে, এগুলো বাদ দিলে বিয়োগফল তাহলে দুই লাখ উনত্রিশ হাজার নশো চল্লিশ থেকে পাঁচশো আর উপরে একটা দশ হাজার আছে, হ্যাঁ দশ হাজার বাদ দিলে আমাদের এই ফিগারটা চলে আসবে, এই ফিগারটা দুই লাখ আঠারো হাজার নশো চল্লিশ চলে আসবে। একইভাবে একইভাবে একটা বের হবে, একইভাবে একটা বের হবে। আশা করি তোমরা অবশ্যই এটা নিজেরা করে ফেলো। আর এখানে ব্যালেন্স সিডি, শেষ তারিখে ব্যালেন্স সিডি, এই সিডিটা পরবর্তী এখানে ব্যালেন্স বিডি লিখে দিব। ইতিমধ্যে আমরা এটার উপর অনেকগুলো অঙ্ক করছি, আর এত আলোচনা না করলেও হয়। এই অনুপাতগুলো এখানেও বাইর করে দেখাইছে, দেখা এই যে মুনাফার অংশ পাঁচ দিয়ে ভাগ দুই দিয়ে গুণ, ক্ষয়ের পাঁচ দিয়ে ভাগ দুই দিয়ে গুণ, গয়ের পাঁচ দিয়ে ভাগ এক দিয়ে গুণ, এখানে বাইরে এখানে দেওয়া আছে, নোটটা করে দিবা। আর ঋণের উপর ছয় মাসে সুদ ধরা হয়েছে এটা করে দিবা। ওকে, ভালো থেকো, আল্লাহ হাফেজ।